हरा गुंबदे हरा गुंबदे जो देखोगे, हरा गुंबदे जो देखोगे, ज़माना हो जाओगे। हरा गुंबदे जो देखोगे, ज़माना हो जाओगे।
উনিশে নভেম্বর বুধবারের সন্ধ্যা, বিশ্ব নবী দিবসের পবিত্র আমেজে সেজে উঠেছে আড়গড়ি শেখপাড়া, দোকানপাট সবকিছু আলোকসজ্জায় মোড়া, যেন তারার মিটমিট আলো নেমে এসেছে মাটিতে। এই আলো শুধু চোখ জোড়ায় না, তা যেন হৃদয়েও একটি পবিত্র আলোর বার্তা বয়ে আনে। সন্ধ্যা নামার আগেই এলাকার প্রধান রাস্তার দুপাশ জুড়ে বসেছে বিভিন্ন দোকান। কিছু দোকানে শিশু কিশোরদের জন্য রং বেরঙের টুপি, তসবি ও ইসলামিক বইয়ের পসরা সাজানো। কোনো দোকানে বিক্রি হচ্ছে বাচ্চাদের খেলনা, আবার কোথাও বিক্রি হচ্ছে মুখরোচক হালাল খাবার। এলাকাবাসী পরিবার পরিজন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন এই সাময়িক বাজারে। শিশুদের হাসি, বড়দের গল্পগুজব সব মিলিয়ে এক উৎসব মুখর পরিবেশ। মাগরিবের নামাজ শেষ হওয়ার পরই ধীরে ধীরে জমায়েত হতে থাকে লোকজন। মঞ্চটি সাজানো হয়েছে সরল ও সৌন্দর্যমণ্ডিতভাবে আড়গড়ি শেখপাড়া যুবকবৃন্দ পরিচালনায়। যারা দিনভর এই আয়োজনের উপকার, তারাই সকলের ব্যবস্থাপনায় ব্যস্ত। অনুষ্ঠানের সূচনা হয় পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে। এরপরই শুরু হয় ইসলামিক গজলের আসর। স্থানীয় ও আমন্ত্রিত কারীরা তাদের কণ্ঠে গজল পরিবেশন করতে থাকেন। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এর প্রতি অকৃত্রিম ভালোবাসা ও শ্রদ্ধা যেন সুরের মাধ্যমে ফুটে ওঠে। এই গজলের সুর শুনে সবার চোখ মুখ যে উজ্জ্বল হয়ে উঠছে, এটাই আমাদের প্রকৃত সফলতা। গজলের সুরে সুরে মানুষের হৃদয় ভরে উঠতে থাকে। অনেকের চোখেই পবিত্র ভালোবাসার অশ্রু ঝরছে। কেউ কেউ মৃদুস্বরে সাথে সাথে গজল গাইছেন। শিশুরা মায়ের কোলেই শান্ত হয়ে বসে আছে। পুরো এলাকা জুড়ে এক আধ্যাত্মিক শান্তি ও আনন্দের আবহ বিরাজ করছে। আলোর ঝলকানি, সুরের মূর্ছনা আর হৃদয়ের অফুরান ভালোবাসায় সিক্ত হয়ে উঠেছিল আড়গড়ি শেখপাড়ার সেই সন্ধ্যা। এটি ছিল শুধু একটি অনুষ্ঠান নয়, এটি ছিল প্রিয় নবীর প্রতি এক অগাধ ভালোবাসার বহিঃপ্রকাশ, যা এলাকার সকলকে এক সুতোয় গেঁথে দিয়েছিল। যুবকদের এই উদ্যোগ ও গ্রামবাসীদের অংশগ্রহণ প্রমাণ করে ঐক্য ও আধ্যাত্মিকতাই পারে একটি সম্প্রদায়কে প্রকৃত অর্থে সমৃদ্ধ ও আনন্দময় করে তুলতে। গজলের শেষে সারা রাত্রি ব্যাপী আরম্ভ হয় ইসলামিক জলসা। নতুন নতুন আপডেট পেতে city Bangla media YouTube channel subscribe করুন ও ফেসবুক পেজ ফলো করে রাখুন।
हरा गुंबद हरा गुंबद, সবাই মিলে জোরে জোরে বলতে হবে, চলো। हरा गुंबद हरा गुंबद जो देखोगे, हरा गुंबद जो देखोगे, ज़माना हो जाओगे, हरा गुंबद जो देखोगे, ज़माना हो जाओगे।
হাসান হোসেন প্রশ্ন করে বলো না না যায়, হাসান হোসেন প্রশ্ন করে বলো না না যায়, সবচেয়ে দামি তুমি নাকি হোসেন হাসান, সবচেয়ে দামি তুমি নাকি হোসেন হাসান, বলো না না যায়, বলো না না যায়, বলো না না বলো দেখি তোমার কি তার নাম। এই আব্দুল্লাহকে কয়জন চিনে কি বা তার শোনা, আব্দুল্লাহকে কয়জন চিনে কি বা তার শোনা। আচ্ছা না না বলো দেখি তোমার কি তার নাম। এই আব্দুল্লাহকে কয়জন চিনে কি বা তার শোনা, আব্দুল্লাহকে কয়জন চিনে কি বা তার শোনা। আমার পিতাকে চেনো কি তুমি ও গো নানা জান, কি বলছে? আমার পিতাকে চেনো কি তুমি ও গো নানা জান, সে কথা হযরত আলী আমার আব্বা জান। বলুন সুবহানাল্লাহ।